তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চাই। আমার ছেলেটা যে এত লক্ষ্মী, এত লক্ষ্মী, আমি বলে বোঝাতে পারবো না। যতই ওকে আমি বলি তোকে আমি হোস্টেলে পাঠিয়ে দেবো, এই পাঠিয়ে দেবো, হ্যান পাঠিয়ে দেবো, ত্যান পাঠিয়ে দেবো, কিন্তু না, দিন শেষে দেখো মায়ের কষ্ট কত বোঝে। যদিও এটা ওদের ব্লাডে আছে, মায়ের কষ্টটা ওরা বেশি বোঝে, বউয়ের কষ্টটা নয়। যাই হোক, এখন বিয়ে দিইনি, পরবর্তীকালে বউ এলে যে কী করবে আমাকে তার নাই ঠিক। তো আমার ছেলে এখন মা তোমার কষ্ট হবে বিছানাটা ঝেড়ে দিচ্ছে, ভাবো। মানে আমি আমার মায়ের কষ্ট বুঝি না, এইটুখানি 6 বছরের ছেলে কি সুন্দর আমার কষ্টটা বুঝেছে, তাই তো বেটু?
6 প্লাস।
ও আচ্ছা, 6 পেলাসের বাচ্চা, 6 পেলাসের, not plus, পেলাসের, পেলাস বলবে তোমরাও। তো দেখো ও কি সুন্দরভাবে কিন্তু এই বিছানাটা গোছাবে, ও একদম ভালোভাবে গোছাবে। যদিও ওদের বংশে এটা রয়েছে, ওর বাপ থেকে আরম্ভ করে ওর ঠাকুরদা, ওর একদম যে গোষ্ঠী, ওদের গোষ্ঠীতে ওদের এই কাজ করাটা রয়েছে। আর ওরও যে ওই রক্তে ওই জিনিসটা এসেছে, তো এটা দেখে আমি খুশি হলাম যে ও মায়ের কষ্টটা বুঝেছে।
আমি এটা পেতে দেবো, এটা এই যে এটা।
কিটা বাবা? না, অত তো জম ঠান্ডা পড়েনি।
ওই যে এই যে।
হ্যাঁ, ওই কাঁথাটা পাতবে তো?
হ্যাঁ।
হ্যাঁ পাতো।
ঠিক আছে।
তো বাচ্চা আমার কত কাজ করে দেখেছো?
শোনো এটা।
আমার লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে। শুধু দুঃখের বিষয় একটা জায়গায় লক্ষ্মী হতে পারে না। এই যে গেমটা দেখতে পাচ্ছ, এই গেমটা হলো খেলে মাথাটাকে পুরো নষ্ট করে দিয়েছে। তাছাড়া পড়াশোনা, খেলাধুলা সমস্ত কিছু। আর আমার ছেলের একটা বাজে গুণ আছে, যেটা হলো আমার ছেলে চট করে কারোর সঙ্গে মিশতে পারে না। আবার যার সঙ্গে মিশে যায় এত পেরানের ভাবে মিশে যায় যে সেখান থেকে আমি আর সরিয়ে আনতে পারি না। বাছা আমার, দেখো ওর পক্ষে যেটুখানি সম্ভব ও সেটুখানি করে, আর আমার জন্য যে ও এটুখানি করতে যায় এটাই আমার কাছে অনেক। হ্যাঁ বাবা, তোমার ফোন আবার সিগন্যাল দিচ্ছে। আও আও,
আও আও।
আমার লক্ষ্মী ছেলে, ঠিক আছে, কত বোঝে মায়ের কষ্ট।
ফোনটা আও করতে থাকে, আও আও।
হ্যাঁ, ওর ফোন নাকি how how করতে থাকে। আর ওকে এই ড্রেসে দেখে ভাবছো যে বাবা এদের এইখানে কি 42 ডিগ্রি হয়ে গেল। আসল কথা হলো ওর ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার ফলে না ওর একটু গরম লাগছে, সর্দি হলে গরম লাগে, তো ওর গরম। আর আজকে একটু ওয়েদারটা গরমও আছে, কালকে জল হয়েছে তো কী হয়েছে, ওই গরমের জন্য ও ফুল হাতা জামা প্যান্ট পরে থাকতে পারছে না। আর ওর সর্দি হওয়ার জন্য আমি এই নেজেল ড্রপটা ইউজ করি, ভীষণই ভালো, ভীষণই ভালো। ছেলে আমার বিছানা টিছানা করে এখন হলো ওর খুব সর্দি লেগেছে, তো আমি এই যে লিভোসিট্রিজিন সিরাপ, এটা প্যাকেটটা যে মানে প্যাকেটটা ভেতরে যে ওষুধটা আছে সেটা কিন্তু অন্য ওষুধ, একই বাচ্চাদের ঠান্ডা লাগার যেহেতু সিপটিজিনগুলো দেয়। তো এটা এখন ওকে খাওয়াবো। ও কিচ্ছু খেতে চাইছে না, ও একটা ডিম সিদ্ধ খেয়েছে, সামান্য একটুখানি বিট নুন ছড়িয়ে দিয়েছিলাম, বললাম ভাত খাবি, বললো না। আর আমি ভাত দিতে চাইছিলাম না যেহেতু ঠান্ডা লেগেছে ওর। তো স্কুলের টিফিন দিয়েছিলাম আমি, সেই টিফিনের বিস্কুটগুলো ও খায়নি, তো ওই বিস্কুটগুলো এখন খাচ্ছে। আর এখানে হলো পাজল গেম খেলছে। এই পাজল গেমগুলো আমিও খেলি, ও খেলে, যখন যে সময় পাই তখন কিন্তু এরকম একটা পাজল গেম খেলে নিই।
করে দিচ্ছি।
তো কালকে আমাদের যেহেতু ছুটি রয়েছে, কালকে ছুটি, পরের দিন হলো আমাদের স্পোর্টসে যেতে হবে।
সোমবার।
সোমবার, সোমবার, 5 তারিখ সোমবার।
হ্যাঁ হ্যাঁ।
শনি রবিবার দুদিন ছুটি, দুদিন আমরা 8টা ঘুমাবো। সোমবার 9:30টার মধ্যে মাঠে পৌঁছাতে হবে, তারপর
চল পড় পড়।
স্কুল পৌঁছাতে হবে, স্কুলে চলে যাব। তারপর আবার মঙ্গলবার দিন ছুটি, আবার বুধবার থেকে ক্লাস শুরু।
মই মই।
আর এবছর হলো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে না, তার কারণ প্রত্যেক বছর ওই বাড়িতে সরস্বতী পুজো হয়, ওই বাড়িতে ঘর ফর তৈরি হচ্ছে বলে সরস্বতী পুজো কেন মানুষ বাস করবার জায়গাটুকু নেই শুনেছি, শোনা কথা, কতটা কি আমি সেটা বলতে পারবো না। নেক্সট বছর আবার সরস্বতী পুজো হবে, এবছর সরস্বতী পুজো হবে না। সন্টু পাগলা খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আর আজকের মতো এই শর্ট ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। তাই তো,
হ্যাঁ,
টাটা বলে দাও।
টাটা।
আজ আমি শ্যাম্পু করেছি, মাথা পর্যন্ত আঁচড়াইনি। আমার না এত এত চুল উঠছে এই সময়টা, তো আমার মাথা আঁচড়াতে ভালো লাগে না, মনে হয় দূর আঁচড়াবো না। আজ যতবারই চিরুনি দিচ্ছি ততবারই চুল উঠছে, তো এই কারণে ভেবেছি চিরুনিই দেবো না, আমি একদিন পর পর মাথা আঁচড়াবো, তাহলে একটু কম কম চুল উঠবে। চলো বাই বাই।